নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি তোমাদের আমার রান্নাঘরে নিয়ে। আজকে রান্না করব এটা বোয়াল মাছ। এই মাছটাকে আজকে রান্না করব, দেখো কি করে করি। প্রথমে একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। হলুদ দিলাম, এই একটু লবণ দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেব, আর তার সাথে আরেকটা জিনিস দেবো, অল্প একটু সর্ষের তেল দেবো, কারণ বোয়াল মাছ না খুব টকবক করে ফোটে, সেই কারণে একটু সর্ষের তেল দিলাম। এই দেখো এইটুকুন লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। বোয়াল মাছ তেলে দিলেই, গরম তেলে যখনই পড়বে টকবক করে ফোটে, সেই কারণে যাতে একটু কম ফোটে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে একটু মাখিয়ে রাখতে হবে। মিনিট দশেক মাখিয়ে রাখলে তাহলে দেখবে ফুটবে, কিন্তু একটু কম ফোটে, আর কিছুই না। মাছটাকে ভালো করে এই যে মাখিয়ে নিয়েছি। এবার একটু দশ মিনিট অপেক্ষা করব, অপেক্ষা করে তারপরে তেল দেব। এদিকে কড়াইতে আমি গ্যাস ধরিয়ে দিতে হবে। কড়াইতে গ্যাস ধরিয়ে তেল গরম হতে হতে হয়ে যাবে, দশ মিনিটের ব্যাপার তো এক্ষুনি হয়ে যাবে। আর মাছে কি কি লাগবে সেগুলো একটু জোগাড় করে নিই আমি। এ দেখো পুরো ভালো করে মাখিয়ে নিয়েছে, দেখেছো? মাছের কি কি লাগবে সেগুলো আমি জোগাড় করি, আর কড়াইতে কড়াইটা গরম করে তেল দিয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার। এবার এই বোয়াল মাছটার জন্য মশলা নেব। একটা টমেটো, এই যে গোটা একটা টমেটো দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। আর দেব হচ্ছে এই যে এতটা আদা, আর আর এই যে লঙ্কা, এই লঙ্কা আর লবণ তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। এ কটা আমি পেস্ট করে নেব। আর জিরে ধনে সেটা আমার নিজস্ব মশলা আছে, সেইটা আমি দেব, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে আর কিছু না। আর দেব কিছুটা পেঁয়াজ কুচিয়ে দেবো, সেটা পরে দেখাচ্ছি। কড়াইতে গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। গরম হওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব, বেশ খানিকটা তেল দিয়ে দেব, কারণ বোয়াল মাছ ভাজতে গিয়ে বেশ তেল লাগে। তেল না হলে এমনিতেই টকবক করে ফোটার একটা ভয় থাকে, সেই ভয়টা এক তেল বেশি থাকলে একটু কম হয়। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার আগে এই যে ঢাকার জন্য একটা প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যেটা সাঁড়াশি দিয়ে অবশ্যই ধরে নেব। কেন, যদি তেল ছেটে যাতে আমার চোখ মুখ যাতে কানা না হয়, সেই কারণে চোখ মুখের একটা ভয় থেকেই যায় যতই তেল দিয়ে মাখাই আর যাই করি। এবার মাছগুলো ভেজে এক এক করে ভেজে তুলে নেব, তারপরে আবার তরকারিটা পরে দেখাচ্ছি।
এই দেখো তেল দেওয়ার জন্য ফুট একটুও কিন্তু এখন অবধি ফোটেনি। এবার ঢাকা দিয়ে প্রথমে গ্যাসটা কমিয়ে নিয়ে মাছটা দিলাম, এবার ঢাকা দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিই যাতে তাড়াতাড়ি করে হয়ে যায় মাছ ভাজা। মাছ ভাজার সময় সবসময় গ্যাসটা বাড়িয়ে নিলেই ভালো। এই দেখো জিরে জিরে নেই এর মধ্যে, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা এই কটা এই যে পেস্ট করে নিয়ে এসেছি। আর এর মধ্যে দেবো আমার একটা ম্যাজিক মশলা আছে যেটা আমি দেবো, যেটা হচ্ছে ধনে, এই যে এইটা আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, সেইটা দেবো। এইটা দিলে রেডিমেড মশলাটা দিলে পারে টেস্টটা একটু ভালো হয়, অনেকটাই বেশি হয়। দেখো মাছটা কিন্তু ফুটছে না, একটু একটু যে মাখিয়ে রেখে দিয়েছিলাম। বোয়াল মাছ সবসময় ভালো করে একটু ধুয়ে যদি লবণ হলুদ সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখা যায়, কাঁচা সর্ষের তেল অনেক কম ফোটে, মানে এইট্টি পার্সেন্ট ফুটবে না ধরে নাও, টোয়েন্টি পার্সেন্টটা অত গ্যারান্টি তো দেওয়া যায় না, ওই টোয়েন্টি পার্সেন্টই ধরো। এবার চাই সেই কারণে একটু ঢেকে ঢেকে ফোটালে, ঢেকে ঢেকে মাছ ভাজলে ভালো হয়, কারণ গায়ে কাঁচা সর্ষের তেল থাকলে আর ওই কড়াইয়ের গরম তেল সেরকম কিছু করতে পারে না। না আবার আবার ঢেকে দিই। এই যে দেখ দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব, তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এবার পুরো ভালো করেই ভাজা হয়েছে কিন্তু। এগুলো সব এগুলো সবটা ভেজে নেই, তারপরে কি করে তরকারিটা করব সেটা দেখাচ্ছি আমি। এই দেখো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে তেলটা গরম আছে, মাছের তেলের মধ্যে একটা তেজপাতা দেব আর দেব অল্প দুটো জিরে। এই যে কটা জিরে দিচ্ছি, ব্যাস আর কিচ্ছু দেব না। এবার এর মধ্যে একটু বড় বড় করে কটা আলু কেটে রেখেছি, সেই আলু কটা দেব। এই যে আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব, এই আলুগুলোকে পুরো একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু বড় বড় করেই দেব। আলুগুলো ভাজা আমার হয়ে গেছে দেখো। এবার রেখেছি এই যে কটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটার মধ্যে দেব।
তোমরা সবাই তোমাদের পরিমাণ মতন দেবে, মাছটা যে পরিমাণে থাকবে সেই পরিমাণে সব কিছু লাগবে। আমার যে পরিমাণে মাছ, মাছের আন্দাজে আমি একটা আলু দিয়েছি বড় সাইজের, আর বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকেও পুরো লাল লাল করে একদম ভালো করে ভেজে নেব। ভালো ভাজা না হওয়া অবধি অন্য কিছু দেবো না এর মধ্যে। এইবার দেবো এতে একটু লবণ। লবণটা দিলে হবে কি একটু তাড়াতাড়ি হয়ে যাবে পেঁয়াজটা। লবণটা আমি অন্য কিছুতে দিইনি, পরে লবণ হিসাব করে দেবো যে কতটা লাগছে। আর পেঁয়াজ হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। এই দেখো পেঁয়াজগুলো হয়ে গেছে। এইবার হচ্ছে সেই যে আদা লঙ্কা টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে একটু, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই, কারণ হচ্ছে বাটিতে অনেকটা মশলা লেগে রয়েছে তাই। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, অল্পই দেবো হলুদ, কারণ মাছে হলুদ দেওয়া আছে বলে পরিমাণে খুবই কম দেব। এই যে দেখো এই হলুদটা দিয়ে দেব। এইবার দেখো মশলাটা ভালো করে কষাবো, হয়ে এসছে মশলা, আর একটু হবে। এবার এর মধ্যে দেব এই যে যে আমি মশলা গুঁড়ো করে রেখেছিলাম, এই যে এই চামচটার, এই দেখো চামচটা, এই চামচটার এক চামচ দেব। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু ভেজে, পুরো ভালো ভাজা না, অল্প ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। কেন তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর কাঁচা মশলা থাকলে সেটা কষাতে অনেকটা টাইম লাগে। এটা এই যে এর মধ্যে দিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে কষা এটা, এটার আর কাঁচা ভাব থাকবে না। সেই জন্য অল্প ভেজে আমি পরিমাণ মতন মিশিয়ে অল্প ভেজে গুঁড়ো করে রেখে দিই, যেটা এসে খুব কাজে দেয় রান্নার সময়, তাড়াতাড়ি রান্নায় খুব কাজে দেয়। মশলাটা এবার হয়ে এসছে মোটামুটি, আরেকটু আর সামান্য একটু হবে। এটা হয়ে গেছে। এবার এবার এটাতে জল ঢেলে দেবো। এবার এই ঝোলটা ফোটার অপেক্ষা করব। এই যে দেখো সবে ফুটে উঠেছে, এই যে ফুটে উঠেছে হালকা করে। এখন এই এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ মাছগুলো তো একটু সেদ্ধ হতে হবে, খুব বেশিক্ষণ লাগবে না, মাছ যেহেতু ভালো করে ভাজা আছে আর ঢেকে ঢেকে মাছ ভাজা তো মাছ অতটা কাঁচাও নেই। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো, একটু টকবক করে ফুটবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো এটাকে।
এই যে এটা হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে। একটু লবণ টেস্ট করতে হবে। আর এর মধ্যে দেব এই যে ধনিয়া পাতাগুলো রেখেছি, এই ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। আর দেব এই এক পিস লেবুর রস, একদম টাটকা লেবুর রস দেব, কেবলই ছিঁড়ে নিয়ে আসলাম। দেখি এবার লবণটা টেস্ট করে ঢেলে পরিবেশন করে দেবো। হালকা লবণ লাগবে, আমি দিচ্ছি। আর তোমরা এই ফাঁকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক করে দাও। লাইক করলে আমার পরবর্তী ভিডিও বানানোর যে আগ্রহটা সেটা শতগুণে বেড়ে যায়। আর সাবস্ক্রাইব করলে তো জানোই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য হয়। ব্যাস, এটা কমপ্লিট। এবার এটাকে আমি ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি এটাকে, এই দেখো, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে।